কেমতের দিন একজনকে আল্লাহ টাইকা বলবে তুই আমার কাছে চা কত টুক চাবি তো বলবে আল্লাহ দুনিয়া যেদিন তৈরি করছেন আর যেদিন ধ্বংস করছেন আর মানুষ নিজের বিবেক দিয়া বুদ্ধি দিয়া মেধা দিয়া শ্রম দিয়া টাকা দিয়া পয়সা দিয়া দুনিয়াটাকে যতটুকু উন্নত করছিল পুরাটা আমারে দিয়া দেয়

জান্নাতের সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ বড় বাঙালি পাবে না যে পাবে ওর নাম হাদিসে লেখা আছে হাইনা নামের এক ব্যক্তি পাবে কবিলায় জোহাইনিয়ার আরবের এক গোত্রের এক ব্যক্তি এই সবচেয়ে ছোট জান্নাতটা পাবে দুনিয়ার দশ গুণ সমান বড় আমরা এর চেয়ে বড়টা পাব ইনশা আল্লাহ সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার কয় গুণ বড় জান্নাতে কোনো ফার্নিচার কাঠেন নাই লোহাও নাই লক্করও নাই স্টিলও নাই ফিস্টিলও নাই কারণ জান্নাতে সমস্ত ফার্নিচার হবে হয়তো সোনা না হয় রূপা না হয় ইয়াকুত না হয় মারজান না হয় জবরজুব না হয় চমররুত না হয় মুক্তা না হয় হীরা জান্নাতে তো কাঠের গাছ নাই ফার্নিচার কাঠ দিয়ে হবে কর্তিকা জান্নাতে তো কাঠের গাছ নাই জান্নাতে ফল ধরবে সোনার গাছে কাঠের গাছের চোষা যদি যুব খাওয়ার পরেও আঙ্গুল চষতে থাকো এবার বাবর সোনার গাছের চোষা কেমন মজা হবে পনেরো টাকা কেজির কাঠের গাছের চোষা যদি হাড়ি বাংলা কিরকম হবে আমরুপালি কিরকম হবে ফজলি কিরকম হবে এরা তো বোঝেই না দেওয়া যায় কেমন হবে হয় দুঃখ আমার লাগবে বটে আমার বড় ছেলেটা মারা গেছে তো আমার বড় ছেলে আব্বা গাছে আম এত মজা সোনার গাছের আম কত মজা হবে বাবার বিষয় এই এই আইটেমের ফল সারা দুনিয়ায় যত আইটেম আছে প্রত্যেক জান্নাতে এত আইটেম তো থাকবে থামবে এছাড়া লক্ষ কোটি আইটেম থাকবে আলাদা সুবহানাল্লাহ হুম ওই জান্নাত মিলবে ওই জান্নাত डेली 70 কাপড় চেঞ্জ করতে এই সুতার কাপড় দর্জি বানাবে আল্লাহ কুদরত দিয়ে বানাবে নুরের সুতা দিয়া কাপড় বানাবে ওটা দিয়ে পোশাক বানাবে আমরা পড়ব জোড়া সেট করা উপরে একটা নিচে একটা আর মা বোনরা পড়বে লেহেঙ্গা কি সেফ লেহেঙ্গা ডেইলি 70 চেঞ্জ করবে জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই ময়লা হয়ে গেলে দুয়ার কোনো ওয়াশিং মেশিন নাই ওয়ান ডে ইউজ আজকে 70 জোড়া পড়ছে শেষ কালকে আবার নতুন 70 সেট পাঠা দেবে জোড়া আবার পাঠাবে নতুন কালকে

আবার মাঝে মাঝে দেখা যায় জিব্বা পানি পড়া যায় ঠিক না জান্নাতের বুপে সত্তর সত্তর হাজার আইটেম থাকবে কোন বাবরচি পাখাবে না আল্লাহ কুদরত দিয়ে পাকায় পাঠাবে জান্নাতে কোনো পেশাব নাই পায়খানা নাই লা ইবুলুন ওয়া লা ইতাগাওত দুনিয়ায় যত দামি খায় তত দুর্গন্ধ হয় জান্নাতে খাবে সুঘ্রাণ হয়ে বাহির হয়ে যাবে ঢেক দিবে আবার খালি হয়ে যাবে আবার খাবে সত্তর সত্তর হাজার আইটেম প্রত্যেক বেলা চিরদিন যুবক থাকবে বৃদ্ধ কোনদিন হবে না হবে না আন্তঃ শিবু ফালা তাহরাবু আবাদা চিরদিন সুস্থ থাকবে অসুস্থ কোনোদিন হবে না আন্তঃ ফালা তামরাদু আবাদা চিরদিন জীবিত থাকবে মৌত কোনদিন আসবে না আন্তঃ ফালা তামু আবাদা চিরদিন নিয়ামত বাড়বে কোনো দিন নিয়ামত কমবে না আন্তঃনামু ফালা তাই আসু জান্নাতে সবচেয়ে মজা কি জানো জানো কি মজা জান্নাতের সবচেয়ে মজা হলো মন চাই জীবন কি মন কি মন চাই যা মন তা মিলবে যা তাই মিলবে হুম তা মিলবে যুবক চিন্তায় পড়ে গেছে নাচ আছে কিনা ঠিক না চিন্তায় পড়ে গেছে গান আছে কিনা ঠিক না চিন্তায় পড়ে গেছে চোদ্দ তারিখ আছে কিনা ঠিক না চিন্তায় পড়ে গেছে কক্সবাজার আছে কিনা ঠিক না সব আছে সব জান্নাতে দুটা সৈকত আছে দুটা কয়টা কয়টা সকালে একটা যাবে বিকালে আরেকটা যাবে দুনিয়ার কৃষক ডানা কাটা ঠিক না কি কি আরে বলো না ডানা কাটা কেন জানো যেটারে ডেলি হাজার মানুষ দেখে ওর ডানা থাকে কুত্তিকা কেননা যুবকরা কি এক ক্যামেরা দিয়ে দেখে নাকি দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা পুরো ফিট কইরা দেখে ক্যামেরার একটা ফ্রিকুয়েন্সি আছে না রে আছে না রে তো যখন হাজার মানুষ ডেলি দেখে ছাব্বিশ ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া ও যে বাইচা আছে এটি তো বেশি খালি ডানা গেছে ঠিক না জান্নাতের একটা ফুল ডানা আলা ফুল ডানা কেউ দেখেনে নেয় আজ পর্যন্ত যুবক না মানুষ না চিন না ফেরেস্তা কেউ না তুমি দেখবা আর তোমার বুকে আইসা লেগে যাবে চোখে চোখ পড়তে দেরি বুকে লাগতে দেরি হবে না সৈকতে আল্লাহ বানা রেখা দিছে এখন ডেলি আল্লাহকে বলে আল্লাহ মাতা আউলিয়া ও যৌবন তো বিলকুল ফাটতে শুরু করলো ফাটু ফাটু মনে হয় বোঝে না যৌবন ফাটতে শুরু করলো ফাটু ফাটু বন্ধুরা কই

সত্য পরিচয় দিবে তুমি খাইতে মুখ দিয়া পানি চলে আসবে যেমন খাইতে চাবে এমন আসবে আড্ডা শেষ একজন হাসতে হাসতে বাইরে এইখানে তো কক্সবাজারে বেশি দেখলে জুতা দেখায় ঠিক না হম মানে বোঝে নাই ঠিক না বেশি তাকাইলে কি করে তোর মা বুন নাই একবারে ছাই জার একবার তাকাইলে ঠিক না জান্নাতের রকম না তোমার আড্ডা শেষ একজন হাসতে হাসতে বাহির হবে কেমন হাসি তো আল্লাহর রাসূল বলেন লাউ দুনিয়া تنورات الدنیا كلها এখন যদি হাসি দেয় সর দুনিয়াটা আলোতে ফকফকে হয়ে যাবে সুবহানাল্লাহ বালুর কণা পর্যন্ত খুঁজে পাওয়া যাবে এরকম আলোকিত হাসি আর বানাইছেন কি দিয়া হাটু পর্যন্ত মুসকে দিয়া কমর পর্যন্ত আম্বার দিয়া কাঠ পর্যন্ত সাফরান দিয়া চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া দোকান হয়তো বন্ধ হয়ে যাইব নইলে এখনই কইতাম তোমাদেরকে এখনই বলতাম যে দশ টাকার কিনা নিয়ে আসো আর এই সাদা কাগজের উপরে কাফুর ছড়ায় দিয়া দসলে মেরা দেখো কয় কুটি কালার হয় ভিতর থেকে কালার কি রকম হয় তাইলে তুমি বুঝবা পুরো ডালা वाला ডর চেহারা কিরম হবে আল্লার রাসূল শুধু পায়ের রূপ বলছে পায়ের রূপ কি কি বলছে পায়ের রূপ বলছে সে لو কشف ساقيه লগাব দাও উশ শামস পাউ খুলা দিলে সূর্য চিহ্ন জন্য আলো হারায় ফেলবে এইবার বলো যুবক শরীরটা কি রকম রূপ চেহারাটা কিরকম থুতুর কথা বলছে থুতু লাউ বাগা সবতি আবহুর লসারা আজবা শ্বাস সমুদ্রের থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে চারটা সুগ্রানে দুনিয়াটা মোহিত হবে বলো ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে একবার থুতু দিবে শাঁস সমুদ্রের পানি মিষ্টি আর পুরাটা আমার ঠোঁটে লাগলে কেমন মিষ্টি হবে আরে বলো না এরা মনে হয় ঠোঁট পাইলে লাগাইবো না ঠিক না হ্যাঁ লাগাইবা না মনে হয় বুজুর্গ হয়ে যাব ঠিক না কত বড় বুজুর্গ আমি চিনি তোমার ঘরে সারা দিনে চোদ্দ বার মোবাইলে টাচ করে চুমা দেয় এরা বুঝি ঠোঁট পাইলে ছেড়ে দিব ঠিক না হুজুর রে তো চল্লিশ বছর আগে ছাড়বো না চল্লিশ বছর ঠোঁট ঠোঁটের ভিতরে ঠোঁট নিয়ে বয়া থাকবে মনে হবে কয়েক সেকেন্ড হলো তারপরে গায়ে চিনটি দিবে আর বলবে খালি ঠোঁটিস কাহিনী শেষ আর শরীরে কাহিনী দেখোস না আর শরীরে কাহিনী নাই চল কামরা তোরে কাহিনী দেখাই ওই বানায় রেখা দিছে আল্লাহ হম প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে নাজনী কত কুটি আইটেম পাকাবে নারী আলাদা বসবে পুরুষ আলাদা বসবে খাওয়া শেষ তো আল্লাহর নারীদেরকে আলাদা পোশাক করাবে পুরুষদের গা আলাদা পোশাক করাবে এমন পোশাক জীবনে কোনোদিন দেখো না ভাবেও না হায় হায় প্রত্যেক শুক্রবারে পড়াবে তারপরে আল্লাহ সুঘ্রাণ লাগায় দিবে তারপরে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিবে তারপরে সবাই ঠোঁটে লাগায় পান করায় কেমন হবে আল্লাহ সামনে দাঁড়ায় পান করায় দিতেছে দৃশ্যটা কেমন হবে এই জন্য তো সাহাবাই করাম চিৎকার দিতেন আর ময়েরা যেতেন যেতেন জান্নার শুনতেন চিৎকার দিতেন আর কি করতেন মারা যেতেন আর আল্লাহ রসুল বলতো জান্নাতের সব তোমাদের ভাই রু নিয়ে গেছে তাই না আজকে তো জান্নাতের আলোচনাই নেই এই জন্যই তো আমি যুবকরা সারাদিন খালি চুমানের তালে থাকে জান্নাত জানলে তো হইতো না কেননা চোদ্দ তারিখ জান্নাতে ডেলি একশো বার হবে কয়শো বার কয়শো বার কয়শো বার

বেশি খুললে রাত্রে যে আবার বালিশ কামড়াবে শীতের দিন হম সবচেয়ে বেশি হুজুর গো তোলা বাগর লেগে সমস্যা এই জন্য বেশি খুলতেছি গরমের দিন হোক তাহলে খুল হ্যাঁ চিনি তো না হুরের নামই তো জান না খালি কোরআনে একটা আছে হুর বাকিগুলার নামই তো জানে না হম শুরু নেইনের উপরে আছে আয়না এর উপরে আছে ল বা কি ল বা এক এক সে এক এক হুর কিন্তু আমাদের দুনিয়ার মাবুনরা সমস্ত হুরের থেকে এক লক্ষ গুণ বেশি রূপ পাবে পাবে কত গুণ এক লক্ষ গুণ রূপোসী হবে। বোঝে কেননা সে তো হলো রানী ঠিক না উপরে উপরে আল্লাহ জাগা দিবে দুনিয়ার মা বোনরা যখন জান্নাতে হাসবে রব্বে কাবার কষে সমস্ত হুরদের হাসিতে যতটুকু আলো না হবে দুনিয়ার মাবন যে নিজেকে ফুটাইতে পারছে আল্লাহর কাছে আকর্ষণের পাত্র বানাইতে পারছে সে যখন হাসবে তো সমস্ত হুরেরা হাসলে একসাথে যা আলো না হবে এর চেয়ে হাজারো গুণ বেশি আলো হবে পুরুষ বুঝবে যে এটা হাসি হুরেরটা বুঝবে না দেখা চিনবে কিন্তু দুনিয়ার মাবন যখন হাসবে তো পুরুষ বুঝবে এটা রানীর হাসি কি কি ফার্স্ট লেডির হাসি তখন তাকাবে দুনিয়ার মা বোন ডাকবে তাল ইলাইয়া আমার কাছে আছে কোন দিকে যাস একশো এক লক্ষ গুন্থ তো বেশি ওই যাস হায় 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 শুক্রবারে আল্লাহ খাওয়াবে পান করাবে তারপরে আল্লাহ গিফট দিবে প্রতি শুক্রবারে চেহারা চেহারা হবে হবে কি নারীদের আলাদা পুরুষের আলাদা ছবির বাজারে ঢুকবে ছবির নিচে লেখা থাকবে তুমি পছন্দ করলে আমি তোমার ভিতরে স্থানান্তর পেতে বাড়িতে পছন্দ হবে রূপটা ওই রকম হয়ে যাবে এখন প্রশ্ন করতে পারেন উনি আলাদা আমি আলাদা চিনু কেমনে এই জিন্নু তো দুনিয়ার শেয়ার রিটার ভুলুত ওদিকে চেঞ্জ হবে ছবি এদিকে চলে আসবে এদিকে চেঞ্জ হবে ছবি ওদিকে চলে যাবে বাহির হইয়া দুইজনের দুইজনের হাত ধরে چلا যাবে প্রতি শুক্রবারে বাজারে যাবে সুপার মার্কেট থাকবে হয় হয় দুনিয়ার সুপার মার্কেট শুপিস রাখা থাকে বব থাকবে ওটার ভিতরে সুপিস বিভিন্ন ধরনের সুপিস যেটা মনে চাবে ওটা নিতে থাকবে কোনো পয়সা দিতে হবে না হুম পয়সা সব ঢাকার সময় নিয়ে নিবে। পয়সা সব ঢাকার সময় হুম কেমনে নিবে দুনিয়াতে সিস্টেম আছে কিছু কিছু জায়গা আছে

এক এক পায়ের জংকার থেকে এক লক্ষ কালার বাহির হবে দুই পায়ের থেকে দুই লক্ষ কালার এক কালার দ্বিতীয়বার আসবে না চল্লিশ বৎসরের ভিতরে নাচা শেষ আজকে তো খালি দূরের থেকে দেখা মোবাইলের টাচ কইরা মজা লও ঠিক না নাচা শেষ সাথে সাথে বলবো আমি তোর চল ভিতরে খালি নাচ এতক্ষণ তো নাচ দেখাইলাম আসল তো দেখাইলামই না চল কামরায় আসল তো দেখাই না বোঝেনা ঠিক ওই জান্নাত মিলবে যদি নিজেকে ফুটাইতে পারি ওই ফুটানের জন্যই আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছে উম্মতে মুহাম্মদি বানাইছিলেন আফসোস তো ই মুসলমান ইসলামের রং কালLambda ছাপ নাই ইসলামের রীতি নাই ইসলামের নীতি নাই ইসলামের পোশাক নাই ইসলামের আশা নাই যুবক কয়দিন থামবা দুনিয়াতে বলো ইসলামকে চুল কাটার স্টাইল দেয় না তুমি নেটে দেখে চুল কাটও কেন 100 টাকা চুল 500 টাকা দিয়ে কাটও কেন হইতে তো পারতো এই উন্মদ যদি এক নেকি দিয়ে জান্নাতে যেতে পারে হতে পারতো যুব। তুমি যদি ইসলামের আদর্শে চুল কাটতে হতে পারতো চুল কাটা তোমাকে জান্নাতে নেওয়া